তোমরা সবাই দীঘা গেছিলে?
না,
তাহলে কে কে গেছিলে?
আমি যাই না, আমার বোনটা নিয়ে গেছিলো।
বোন?
বোন আর বাবা যায়নি।
চলে এসেছে তখন, পরে বোনটা চলে এসেছে।
বোনটা ছোটো ছিল। এবারে ওখান থেকে সব মেলাগুলো দেখেছে, মেলা দেখেছে।
মেলা দেখেছি, হ্যাঁ।
দিয়ে আপনার ব্রেনটা ডিফেক্ট, ব্রেনে কাজ করছে না। যে তিন মাস ছিল ফেরার পর ঘরে, তারপর চান করতে বেরিয়ে তখনই আমরা খুঁজে পাই না।
আপনার বাবা কবে মারা গিয়েছেন?
মারা গেছে এক বছর আগে।
এক মাস আগে।
কি বলেছিলেন? এক মিনিট, কি বলেছিলেন বাবা?
হুম। বাবা বলেছিল যে আমি যদি মরে যাই তা মায়ের একসঙ্গে যেন ছাদটা দিয়ে দিই।
বলেছিলেন?
হ্যাঁ। এবারে আমরা অত অত বছর পর খুঁজে পাইনি।
কতটা খুশি ফিরে পেয়ে, কতটা খুশি?
হুম। এখন অনেকটা মনে শান্তি পেয়েছি।
কালকে ভিডিও কলে দেখেছেন মাকে, সেই অনুভূতিটা বলুন।
হ্যাঁ।
প্রথম যখন দেখলেন?
প্রথম আমি দেখেই আমি চিনতে পেরেছি। দিয়ে হিন্দিতে কথা বলছে, এই হিন্দি জানি না আমি। দিয়ে বাবার নাম বলছে এই শুধলাম, মোটামুটি হিন্দিতে কথা বলে। দিয়ে আমাকে দেখেও চিন মানে কাঁদতে লেগে যায়, আমিও কাঁদতে লেগে যাই।
আপনারা কারা কারা যাচ্ছেন মাকে আনতে?
আমরা নারদা স্যার যাচ্ছে।
জেলা প্রশাসন এবং বিধায়ককে পাশে পাচ্ছেন, ভোটের সময় নয়, কাজের সময় কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো, মনে শান্তি পেয়েছি। আর ফিরে এলেই খুব ভালো হয়।
আপনার নাম?
হুম।
তোমার নাম?
আপনার নাম?
ষষ্ঠী হেমব্রম।
ষষ্ঠী হেমব্রম।
হুম।
দাদা।